কল্পনা করুন, বিশাল সমুদ্রের গভীরে ঘেরা এমন এক দ্বীপ, যেখানে আজ থেকে শত শত বছর আগে কেউ বসিয়েছে 10 মিটার লম্বা পাথরের মানুষ। না ছিল যন্ত্র, না ছিল লোহা, না ছিল কোনো চাকা, তবুও তৈরি হয়েছে বিশ্বের সবচেয়ে অদ্ভুত মূর্তি। স্বাগতম YasirXplore চ্যানেলে। আজ আমরা হাঁটব ইস্টার আইল্যান্ডের বুকে, যেখানে এখনও শুয়ে আছে হারিয়ে যাওয়া এক সভ্যতার অমীমাংসিত রহস্য। ইস্টার আইল্যান্ড বা স্থানীয়দের ভাষায় রাপা নুই, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝখানে একা একই পড়ে থাকা আগ্নেয়গিরির দ্বীপ। আশেপাশে হাজার কিলোমিটার দূর পর্যন্ত কোনো দেশ বা লোকবসতি নেই। যদিও দ্বীপটি বর্তমানে চিলির মালিকানাধীন, তবে এর প্রাচীন ইতিহাস সম্পূর্ণ ভিন্ন এক জাতি ও সংস্কৃতির সঙ্গে জড়িয়ে। এই দ্বীপের সবচেয়ে চমকপ্রদ পরিচয় হল Moai পাথরের মূর্তি। মোট মূর্তি প্রায় 900টি, উচ্চতা 3 থেকে 10 মিটার। কিছু মূর্তির ওজন 80 টনেরও বেশি। আরও বিস্ময়ের কথা হলো, এইসব মূর্তি কাটা হয়েছে একটাই আগ্নেয় পর্বত থেকে, যার নাম রানারাকু। তখন না ছিল লোহা, না আধুনিক সরঞ্জাম, তবুও এগুলো কিলোমিটার দূরে টেনে নিয়ে যাওয়া হয়েছে। কিভাবে? সেই প্রশ্নের উত্তর আজও কেউ নিশ্চিতভাবে জানে না। ধারণা করা হয় খ্রিস্টীয় 1200 থেকে 1500 সালের মধ্যে পলিনেশিয়ানরা এই মূর্তিগুলো নির্মাণ করেছিল। তারা বিশ্বাস করত পূর্বপুরুষদের আত্মা এই মূর্তির মাধ্যমে তাদের গ্রামকে পাহারা দেয়। এ কারণে Moai মূর্তির মুখ সবসময় দ্বীপের ভিতরের দিকে ঘোরানো ছিল, মানুষ ও ভূমি রক্ষার জন্য। ইস্টার আইল্যান্ডে একসময় ছিল ঘন জঙ্গল, ফসল আর পানির উৎস। কিন্তু মূর্তি বানাতে গিয়ে কাঠ আর সম্পদ দ্রুত শেষ হতে থাকে। পরিবেশ ধ্বংস, ক্ষুধা আর দ্বন্দ্ব একসময় পুরো সভ্যতাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। অনেকে বিশ্বাস করে ক্ষমতার লড়াই ও যুদ্ধের সময় অনেক Moai মূর্তি ইচ্ছে করেই ফেলে ভেঙে দেওয়া হয়। বিজ্ঞানীরা যখন স্ক্যান করেন তখন এক চমকপ্রদ তথ্য সামনে আসে। মূর্তিগুলো শুধু মাথা নয়, মাটির নিচে লম্বা শরীরও রয়েছে। মানে আমরা এতদিন শুধু অল্প অংশই দেখেছি। আজ Easter Island UNESCO heritage site হিসেবে সুরক্ষিত, আর হাজারো পর্যটক ও গবেষক এখানে এসে ইতিহাসের সন্ধান করেন।
ইস্টার আইল্যান্ড শুধু রহস্যের স্থান নয়, এটি আমাদের শেখায় মানুষ চাইলেই অসম্ভবকে সম্ভব করতে পারে, আবার অতি লোভে কিভাবে এক সভ্যতা নিজেই নিজেকে ধ্বংস করতে পারে। এই রকম অদ্ভুত রহস্য জানতে চাইলে YasirXplore চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি আসছি পরের ভিডিওতে আরেকটি রোমাঞ্চকর গল্প নিয়ে। ভালো থাকুন।